Hey and assalamu alaikum, it's me Neshad Tanha and welcome back to my another video.
It's
আজকে আমি আমার কিছু পুরানো সুপার ক্লে ইউজ করব, যেগুলোকে আমি ভয় পাচ্ছিলাম যে ড্রাই হয়ে গিয়েছে কিনা, কারণ আমার কাছে অনেকগুলা পুরানো ক্লে রয়েছে। তো সেগুলো দিয়েই আমি তোমাদের খুব সহজ সহজ পাঁচটা ফুল বানানো শেখাবো। যেহেতু পাঁচটা ফুল বানাবো তো বুঝতেই পারতেছো যে ভিডিওটা একটু লং হয়ে যাবে। তো চলো শুরু করা যাক। প্রথমে আমি একটি বেগুনি কালার ক্লে নিয়েছি, যেটা দিয়ে আমি লম্বা একটি রোল বানিয়ে নিয়েছি। এরপরে কয়েকটা ছোট ছোট বল কেটে দেন আমি একটু লম্বা করে শেপ দিয়ে নিয়েছি। এরপরে বাকি সবগুলা লাগিয়ে দিব একসঙ্গে। সামনের দিকে একটু লম্বা রাখতে হবে, I mean একটু চিকন রাখতে হবে। পরে আমি একটি হলুদ কালার নিয়ে এর মাঝখানে একটি বল লাগিয়ে দিব, দেখতে অনেক সুন্দর লাগবে। এই তো আমার প্রথম সহজ একটি ফুল হয়ে গেল। এবং দ্বিতীয়টার জন্য আমি একটা লাইট পিঙ্ক নিয়েছি, এটাকেও আমি লম্বা রোল করে দেন ছোট ছোট কয়েকটা বল কেটে নিব। এগুলাকে বল করে কেটে নেওয়ার পরে দেন আমি একটি ছুরির সাহায্যে, আমি একটি টুলসের সাহায্যে আমি এটা মাঝখান দিয়ে একটা শেপ দিয়ে নিব। এরপরে আমি একটি লাল কালার ক্লে নিয়ে নিয়েছি, যেটাকে আমি পিছন দিকে মোটা রেখে এবং সামনের দিকে চিকন রেখে দেন একটা সাপের মতো পেঁচিয়ে পেঁচিয়ে নিব।
ছি
আর এরপরে আমার ছোট ছোট বলগুলা যে ফুল বানিয়ে রেখেছিলাম সেগুলো আমি লাগিয়ে দিব চতুর্দিক দিয়ে। এটা দেখতে আরো সুন্দর লাগছিল, মানে একটা থেকে একটা সুন্দর আছে। আমি প্রত্যেকটা ফুলই খুব সহজ করে বানাবো যেন প্রত্যেকেই বানাতে পারে। তো ভিডিওটা না টেনে তোমরা সম্পূর্ণ দেখার চেষ্টা করবা। এরপরে থার্ড নাম্বারের জন্য আমি একটা রেড কালার নিয়ে নিয়েছি, যেটাকে আমি রোল বানিয়ে তারপরে ছোট ছোট বল কেটে নিব। আমি এখানে টোটাল ছয়টা বল নিব। তোমরা চাইলে তোমরা আরোগুলো বল নিতে পারো, এতে দেখতে আরো সুন্দর লাগবে, বাট একটু বড় হবে। তো প্রত্যেকটাকেই আমি একটার সাথে একটা লাগিয়ে দিব রাউন্ড শেপ আকারে। তোমরা যদি একদম সোজা করে লাগাও তাহলে এটা সুন্দর হবে না, তো একটু রাউন্ড শেপ করে করে লাগাতে হবে। আর এরপর একটা সাদা ক্লে নিয়ে আমি এটার মাঝখানে দিয়ে দিব। আর এরপরে বাকি সাদা ক্লে নিয়ে তারপর ছোট ছোট করে আমি লম্বা রোল বানিয়ে দেন এখান দিয়ে লাগিয়ে দিব। এটা দেখতেও অনেক সুন্দর লাগছিল। তোমরা অবশ্যই কমেন্ট করে বলে যাবা যে তোমাদের কাছে কোনটা ভালো লেগেছে, আমি তোমাদের জন্য আরো সহজ সহজ ফুল বানানোর চেষ্টা করব।
আর
এরপরে আমি চতুর্থ নাম্বারটা নিয়ে নিলাম, যেটাকে আমি সেম ভাবে রোল করে তারপরে বল কেটে নিলাম।
এখানে
এখানে আমি টোটাল পাঁচটা বল ইউজ করেছি। তারপরে আমি পাতা শেপ দিয়ে নিলাম আর কি। এরপরে আমি সব পাতাগুলো একসাথে লাগিয়ে দিব। তোমরা একটা জিনিস খেয়াল করবা যে আমি প্রত্যেকটাই সেম সেম রাখার চেষ্টা করেছি, মানে একই ডিজাইন একই কোয়ালিটি ভাবেই আমি তোমাদের বানিয়ে দেখাচ্ছি। আর এই পাতার উপর ডিজাইন করার জন্য আমি একটি সাদা কালারের ক্লে নিয়েছি, আর এটাকে আমি রাউন্ড পাতা শেপ দিয়ে নিব। যেহেতু আমার আগেরটা লম্বা ছিল তো এটা আমি একটু রাউন্ড করে নিয়েছি যেন উপরটা একটু ভিন্ন রকম লাগে। এরপরে আমি একটি হলুদ কালার ক্লে নিয়ে এটার মাঝখানে দিয়ে দেবো। তো এই তো বলতে বলতে আমার চার নম্বরটা শেষ। এরপর লাস্ট ওয়ান, এটার জন্য আমি সেম ভাবে রোল করে দেন বল বানিয়ে নিয়েছি। এখানে আমি টোটাল ছয়টা বল ইউজ করেছি। এটার জন্য আমি গাঢ় গোলাপি কালার নিয়েছি, আর এটার মাঝখান দিয়ে আমি একটু দাগ দাগ করে নিব।
ছি আর
এটা দেখতে বেশি সুন্দর লাগে, আমার কাছে খুব সহজ মনে হয় ডিজাইনের ক্ষেত্রে। আর এরপরে আমি একটি সাদা কালার ক্লে নিয়েছি, যেটা আমি আমার মাঝখানে দিয়ে দিয়েছি। এরপরে হলুদ কালার ক্লে নিয়ে ছোট ছোট বল বানিয়ে আমি এই সাদার মাঝখান দিয়ে, সরি সরি চতুর্দিক দিয়ে দিয়ে দিয়েছি।
তো
এই তো ডান হয়ে গেল আমার পাঁচটা ফুল।